প্রান্তিক এলাকায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে ডাক্তার প্রকল্প। সাধারণ মানুষের মধ্যে সরকারি নানান সুযোগ সুবিধা পৌঁছে দিতে দুয়ারে সরকার কর্মসূচির পর এবার চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে শুরু হয়েছে দুয়ারে ডাক্তার কর্মসূচি। মুর্শিদাবাদ জেলার কুল চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠে বড়োয়া স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আজ শুরু হয় এই স্বাস্থ্য শিবির কেন্দ্র। বড়োয়া ব্লকের বিভিন্ন গ্রাম থেকে প্রতিবন্ধী সহ বিভিন্ন রোগীরা আসেন অসুখ দেখানোর জন্য। এই শিবিরে উপস্থিত ছিলেন Barua block medical health officer Abhik Das ও কান্দি মহকুমা হসপিটালের অর্থোপেডিক্স ডাক্তার বাবুরা। এছাড়াও ছিলেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার বাবুরা। এই শিবিরে এলাকার মানুষ স্বাস্থ্য পরিষেবা পেয়ে যথেষ্ট খুশি। সকাল থেকে এই পরিষেবা নিতে ভিড় করেন এলাকার মানুষেরা। Abhik Das, block health medical officer জানান, এরকম পরিষেবা আমরা দিতে পেরে খুবই ভালো লাগছে। এই পরিষেবা পেয়ে এলাকার মানুষ অনেকটাই উপকৃত হবেন। সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত থেকে চিকিৎসা করতে আসেন সৈয়দ সিদ্দিক হোসেন। তিনি বলেন, সরকারের পরে দুয়ারে ডাক্তার। আমাদের এলাকায় এরকম পরিষেবা একান্তই দরকার, কারণ আমার এলাকার মানুষ অফিস বা হসপিটালে গিয়ে দিশেহারা হয়ে পড়ে। তাই মাঝে মধ্যে এরকম ক্যাম্প হলে এলাকার মানুষ উপকৃত হবেন। আমাদের প্রতিবন্ধী কার্ড থাকলেও প্রতিবন্ধী কোনো সুযোগ সুবিধা পায় না। বেসরকারি বাসে উঠলে আমাদেরকে সিট দেওয়া হয় না, আমাদেরকে অপমান করে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। এ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি বলে জানান। স্বাস্থ্য কর্মসূচি শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে এই দিন এই ক্যাম্পের আয়োজন করা হয় কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠে। পাশাপাশি প্রতিবন্ধী শংসাপত্র আজ এখান থেকে দেওয়া হবে। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা আজ এখানে উপস্থিত ছিলেন। কে কি বললো আমরা শুনে নেব। Bureau report, news N G M.
হ্যান্ডিক্যাপের certificate করতে এসেছিলাম কোমরের জন্যে। হ্যাঁ, আমি চলতে পারি না, হ্যাঁ, আমি টেনে পা টেনে টেনে হাঁটি, বেশি ভারী বোঝা নিতে পারি না। হুম আবার বেশি এখন হাঁটলে পারে অসুবিধা হয় আমার। ডাক্তারবাবু বললেন যে দেখলো আমাকে সব কিছু ট্রিটমেন্ট করে দেখলো, বলছে আবারও ডাক্তারবাবুকে বললো ফটো করতে হবে আর করতে হবে, তবে ইটা পয়েন্টটা দেবেন। এখন কিছু করলো না। এই এখন তো উপকৃত বেশ হচ্ছে। আমি পুলিয়া থেকে, বড় থানা পুলিয়া থেকে এসেছি। হিরণ শেখ।
আমাদের সার্টিফিকেট ছিল, ল্যাপস হয়ে গেছে, তাই ওটা রিনিউ করতে হবে। তো বলছি নতুন করে আবার ডাক্তার দেখে না করলে হবে না, সেই জন্য আমাকে নতুন করে সার্টিফিকেট করার জন্য আবার আসতে হয়েছে। শিবির হয়তো উপকৃত, কিন্তু আমরা এসব সার্টিফিকেট পেয়ে আমাদের কোনো উপকার হচ্ছে না। ও বাসে আমাদেরকে সিটও দেয় না। কলকাতা থেকে ধর্মতলা এলে বলে সিট রিজার্ভ হয়ে গিয়েছে, মানে জনসাধারণ সিট পায় কিন্তু প্রতিবন্ধীরা সিট পায় না, আর কনসেশনও দেয় না। এই কাজে আমাদের আসল সুবিধা আমরা কিছু পাই না, কিন্তু বেশিরভাগ দেয় না। নাম সৈয়দ সিদ্দিক হোসেন, আমি সুন্দরপুর থেকে এসেছি, মুর্শিদাবাদ জেলা।
শিবিরটা হচ্ছে আমাদের মেগা ফিজিক্যালি আনএবেল যে পার্সনগুলো আছে, মানে যাদের অসুবিধা, তাদের বিশেষ করে চোখ এবং যাদের হাঁটা চলার অসুবিধা, অর্থোপেডিক লোকোমোটর সমস্যা, তাদের একদম চেক আপ করে অর্থোপেডিক ডাক্তার এবং চোখের ডাক্তার দুজন মিলে এসে চেক আপ করে তাদের সার্টিফিকেট যারা পাবেন তাদের সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এছাড়াও যাদের কানে শুনতে অসুবিধা, মুখে বলতে অসুবিধা, মানে ইএনটি, আর মানসিক যে অসুবিধাগুলো আছে, যারা হ্যান্ডিক্যাপ বা আমার ফিজিক্যাল ডিসেবল সার্টিফিকেট পাবে তাদেরও ফর্ম জমা নেওয়া হচ্ছে, তাদেরকে আমরা আবার আলাদা ডেট দিয়ে ডেকে নেব।
এই শিবিরে এলাকার মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
অবশ্যই উপকৃত হবে, কারণ এই সার্টিফিকেটগুলো পাওয়ার জন্য বড় বিস্তীর্ণ অঞ্চল, একদম শেষ মাথা, যেমন কুণ্ডল, এদিকে হেতে চোদপুর, মানুষকে যেতে হতো কাঁদি হাসপাতালে, সেখানে ফর্ম ফিল আপ করতে হতো, বিভিন্ন প্রসিডিওরগত যে কাগজপত্রের অনেকগুলো অসুবিধা ছিল, সেগুলোকে আমরা দুয়ারে সরকার শিবিরের জন্য এক জায়গায় করে সেই ফর্মগুলোকে এক জায়গায় এনে একদম মানুষকে হাতে হাতে সার্টিফিকেট দেওয়ার যে একটা তাড়াতাড়ি ব্যবস্থা, সেটা করা হচ্ছে। অবশ্যই মানুষের এই উপকারটা হয় বলে মনে হয়।